কোচবিহারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায় ঘটনাটি ঘটেছে কুচবিহার শহরের দুই নং ব্লক খাগড়াবাড়ি সংলগ্ন এলাকার প্রাক্তন বিধায়ক দীপক সরকারের বাড়ির পাশে জানা যায় সেই ব্যক্তির নাম মদন দেবনাথ তিনি তার বাড়িতে একাই থাকতেন হঠাৎ সন্ধ্যায় তার ঘরের ভেতর থেকে বাজে দুর্গন্ধ আসছিল তৎক্ষণাৎ পার্শ্ববর্তী এলাকার মানুষ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখেন এবং দরজা ভেঙে দেখতে পায় সেই ব্যক্তির মৃতদেহ ঘরে পড়ে রয়েছে তৎক্ষণাৎ এলাকাবাসী পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ডিজিটাল মেশিন অব এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে হোম ডেলিভারি যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার আমরা সন্ধ্যাবেলা এখানে হাঁটাহাঁটি করছিলাম তো বাড়ি থেকে ওনার যে মারা গেছে তার বৌদি এসছিল তার মনে হয় আজ তার বন্ধুও ছিল সঙ্গে এমনিতে কথা হচ্ছিল যে পাশের বাড়ি যে আসে দক্ষিণ দিকের বাড়িটা ওই বাড়ির জানালায় একটু বেশি করে গন্ধ যেন কেমন যেন একটা অস্বাভাবিক গন্ধ ওরা খেতে পারছিল না এরকম একটা কানাঘুচো আওয়াজ শোনা যাচ্ছিল এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ওনার বৌদি ছিল আর যে ভাইয়ের ভাইস্তার বন্ধু প্রথমে টিনের গেটটা খোলা হলো আমি ছিলাম তখন ওখানে দাঁড়িয়ে এবং পাশে যে জানলাটা ছিল জানলার একটা পাল্লা সরিয়ে দেখা গেল বিছানা শুয়ে আছে পশ্চিম দিকে মাথা আর মুখটা উল্টা দিকে মুখটা দেখা যাচ্ছিলো কিন্তু চুলগুলো দেখা যাচ্ছিল তো জানলা খোলাতেই একটা দুর্গন্ধ আসছিল তারপরেই আমাদের মনে হচ্ছিল যে এটা পুলিশকে মৃত অবস্থায় পড়ে আছে এবং চেহারা মুখ তার পা বিকৃত হয়ে গেছে মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে বেশ কিছু দিন হলো যে মনে পড়ে আছে ব্যাপারটা আজকেই প্রকাশ্যে এলো বেশি করে গন্ধটা মনে হয় এক দুই দিন আগেও এরকম টের পাচ্ছিল আপনাদের সন্দেহ হয়েছিল কি পাড়া প্রতিবেশীদের আমি তো ব্যাপারটা আজকেই শুনলাম তবে গন্ধটা একদিন দিন দিন আগেও এসেছিলো পাশের বাড়িটা ভাবে প্রকাশ করেনি ভাবছিল যে ইঁদুর টুঁদুর মড়ছে ছাত টাত পরিষ্কার করলো কিন্তু কোনো ইঁদুর টুঁদুর বাড়িতে কিছু পাওয়া যায়নি আজকে ব্যাপারটা বাড়ির লোক দেখুন লাগে অ্যাকচুয়ালি আমি তো এখানে আজকে দু হাজার চব্বিশ সালের বাড়ি করেছি দু হাজার চারে তো এক সময় আমি তখন দেখছিলাম বউ এসছিল দিনহাটা বাবুনহাটে বাড়ি মদন দেবনাথ ওর দাদা রঞ্জন আমার খুব পরিচিত দেবী হাটের ওখানে বাড়ি ওই ফোন করলো এক খানি আগে যেরকম দেখবো দাঁড় কানছ কেন আমার ভাই মদন আপনাদের পাড়ায় থাকে নাই মারা গেছে মরে পড়ে কি বলো হ্যাঁ মরে পড়ে আছে বন্ধ হয়ে গেছে পাড়ার লোক বললো তারপরে চলে আসলাম এসে কি লোকজন জিজ্ঞাসা করলাম পরে পুলিশ অফিসরাও এসছে আমাদের যার পাশাপাশি দিয়া টস ফস দিয়ে যাতে অফিসার তালা ঢুকলো এখন ডেড বডি বের করবে ডেড বডি যারা দেখছে কালো হয়ে গেছে একদম মোটা হয়ে গেছে ডেড এলাকায় লাস্ট কবে দেখা গিয়েছে আমি ওকে বারো চোদ্দ দিন আগে দেখছি তারপরে আর দেখা হয়নি পুরো নামটা কি রঞ্জ মদন দেবনাথ ডাকলাম এই রঞ্জন ওর ভালো নাম ছিল প্রদীপ কুমার দেব প্রদীপ কুমার দেবনাথ উনি কি করতেন এমনি তো জমি জামার উপরেই টুকটাক

প্রকৃত ঘটনা তদন্ত পুলিশ তদন্ত হোক তদন্ত করলে সবটা বেরোবে পোস্টমোর্টাম করলে আরও জানা যাবে যে কী কারণ মৃত্যুর কারণটাকে আমরা চাই আমরা এই পাড়ার লোকজন চাই তদন্ত হোক মৃত্যুর প্রকৃত কারণটা কি সবাই জানা হোক তো পিছনে কোনো ঘটনা থাকলে সেটা তদন্ত হোক এটি আমরা সবাই চাই আর কি পাড়ার লোক